আসসালামু আলাইকুম, Sohana kitchen স্বাগতম। বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে এসেছি নোটে শাকের নোটে শাক আলু দিয়ে তরকারি। দেখো বন্ধুরা, এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে এক জায়গায় আমি মশলা রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে, আদা বাটা, রসুন আলাদা করে সব নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো এখানে নিয়েছি শাক, আলু কেটে নিয়েছি। আমি গ্যাসেতে হাঁড়ি বসিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলটা বন্ধুরা যে যার শাকের মন অনুযায়ী দেবে। পেঁয়াজটা লাল হতে থাকুক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে, এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে না পেঁয়াজটা পুড়ে যায়। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো, যতক্ষণ কাঁচা মশলার গন্ধটা চলে যাবে তার উপরে আমি শাকটা দিয়ে দেবো। দেখেছো বন্ধুরা, ভালো করে ফুটে গেছে, কাঁচা মশলার গন্ধটা চলে গেছে, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এর উপরে আমি শাকটা, শাক আলু কাটাটা দিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার শাক রান্না রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, শাক রান্না আমার রেডি কমপ্লিট। এবার আমি একটু খসিয়ে দেখাচ্ছি বন্ধু তোমাদের।
দেখেছো বন্ধুরা, এভাবে বাড়িতে শাক রান্নাটা করে খাবে। দেখো বন্ধুরা, ভাত বা রুটি সবের সঙ্গে খেতে মজা লাগে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।